আসসালামু আলাইকুম। B E P royal plug, B E P royal plug আট নম্বর। আমরা রয়্যাল প্লাগ তৈরি করতেছি, গুণগত মান সম্পন্ন কোয়ালিটি ফুল। আমাদের বেশ কয়েকটি সাইজ রয়েছে। এটা হচ্ছে দশ নম্বর ছোট প্যাকেট, এটা দশ নম্বরের ছোট প্যাকেট। এটা হচ্ছে আট নম্বরের ছোট প্যাকেট, আট নম্বরের ছোট প্যাকেট। এটা হচ্ছে ছয় নম্বর, ছয় নম্বরের ছোট প্যাকেট। বেশ কিছু সাইজ আমরা তৈরি করে থাকি বিইপি রয়্যাল প্লাগ। এটা হচ্ছে ছয়ের বড় প্যাকেট, ছয়ের বড় প্যাকেট। এই প্যাকেটগুলো আমরা তৈরি করে থাকি। রয়্যাল প্লাগ উৎপাদন আমাদের। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানাটা হয়েছে বরিশালে। গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল রয়্যাল প্লাগ আমরা তৈরি করে আসছি বেশ কিছুদিন ধরে সুনামের সাথে। মানসম্পন্ন কোয়ালিটিফুল রয়্যাল প্লাগ। এই পণ্যটি আজকে একটি জায়গায় ডেলিভারি হবে। পণ্যটি আজকে একটি জায়গায় ডেলিভারি হবে। গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল রয়্যাল প্লাগ। যারা পাইকারি ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।